নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
বিপুল পরিমাণে বেআইনি আতশবাজি বাজেয়াপ্ত। কাঁকসা থানার পুলিশ নাটকীয় অভিযান চালিয়ে গোপন তথ্যের ভিত্তিতে এক ব্যবসায়ীর গোডাউনে হানা দেয়। সেখানে মজুদ ছিল প্রচুর পরিমাণে শব্দবাজি ও আতশবাজি। পুলিশ সূত্রে খবর, প্রায় 100 কেজি আতশবাজি উদ্ধার করা হয়েছে। বাজেয়াপ্ত করা আতশবাজি সহ ব্যবসায়ীকে থানায় আনা হয়। পুলিশ জানিয়েছে, বেআইনি আতশবাজি বিক্রির অভিযোগে কয়েকদিন আগেও এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছিল। ফের সেই একই ঘটনার পুনরাবৃত্তি রুখতে শুক্রবার রাতে নতুন করে অভিযান চালানো হয়। কাঁকসা থানার এক আধিকারিক জানিয়েছেন, এলাকায় বেআইনি আতশবাজি ও শব্দবাজি বিক্রি সম্পূর্ণভাবে বন্ধ রাখতেই পুলিশ সর্বদা সতর্ক রয়েছে। লাগাতার নজরদারি ও অভিযান চলবে। স্থানীয় মহলে পুলিশের এই তৎপরতায় স্বস্তির হাওয়া বইছে। দীপাবলীর আগে কাঁকসায় বেআইনি আতশবাজি দমনে এই অভিযানকে পুলিশ প্রশাসনের বড় সাফল্য বলেই মনে করছেন অনেকে। কাঁকসা থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
এগুলো খোল। থাকুন, থাকুন, অসুবিধা নেই, এখানে থাকুন, এখানে।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and pepper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।